আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের শাহী রেজালা। অনেক সহজভাবেই তৈরি করেছি, আপনারা অবশ্যই রেসিপিটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলেই পারফেক্ট একটি রেজালা তৈরি করতে পারবেন। রেজালা তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, সেজন্য এখানে হাফ কাপ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, 14 থেকে 15টির মতো নিয়েছি কাঠবাদাম, 1 টেবিল চামচ নিয়েছি পোস্ত দানা আর হাফ কাপ নিয়েছি টক দই। তারপর সব কিছু আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, যে তেল রয়েছে সে তেল দিয়ে দিলাম। সাথে আমি আরও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। আর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তারপর আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ। তারপর আমি সবগুলো মশলা খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন মশলা কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে মুরগি দিয়ে দিচ্ছি। আমি 2টা মুরগি নিয়েছি, আপনারা চাইলে এইখানে কিন্তু ব্রয়লার মুরগিও নিতে পারেন। আমি এখানে যে রোস্ট করার মুরগি থাকে সেগুলো নিয়েছি। আর 4টা দিয়ে দিলাম সাদা এলাচ, 2টা তেজপাতা, 1 টুকরা দিয়ে দিলাম দারচিনি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখানে যে বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম করে রাখবো, কারণ অনেক বেশি হাই হিট করলে পুড়ে যেতে পারে। আর এখানে 4টা দিয়ে দিলাম আলু বুখারা আর 8 থেকে 10টির মতো দিয়ে দিলাম কিশমিশ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, 1 চা চামচ দিয়ে দিলাম চিনি। তারপর আমি আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে ইচ্ছে করলে কিন্তু পাউডার দুধটাও গরম পানি দিয়ে মিশিয়ে তারপর দিতে পারেন। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 থেকে 20 মিনিট মতো রান্না করব। একদম মিডিয়াম আছে, মানে একদম লো আছে, যাতে করে মুরগির মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়। এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রাখবো। 5 মিনিট পর আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। রেডি হয়ে গেল মজার রেজালা। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।